নমস্কার। শনির সাড়েসাতি মকর রাশির শেষ হলো আর মেষ রাশির শুরু হলো। শনির সাড়েসাতি মানেই মানুষের মধ্যে একটা ভয় কাজ করে। শনির সাড়েসাতিতে না জানি আমার সঙ্গে কি হবে, আমার ব্যবসা কি ডুবে যাবে, আমার ক্যারিয়ার কি শেষ হয়ে যাবে, নাকি আমার কোনো বিপদ আপদ হবে, এই 7.5 বছরে আমি কি ঘুরে দাঁড়াতে পারবো না, এরকম অনেক রকম প্রশ্ন আমাদের মধ্যে আসে। শনির সাড়েসাতি কী সেটা জানতে গেলে আগে জানতে হবে সাড়েসাতি কীভাবে হয়। শনির সাড়েসাতি তখনই হবে কোনো একটা মানুষের বা কোনো একটা রাশির, যখন গোচরে শনি সেই রাশির ওপরে এসে বসবে। জন্মকালীনভাবে শনি যেখানে বসে থাকবে সেটা কখনোই সাড়েসাতি হয় না। সাড়েসাতি হয় গ্রহের গোচরের উপর, অর্থাৎ শনি গ্রহের গোচরের উপর। শনি যখন চন্দ্রের উপর এসে বসবে তখন কিন্তু সাড়েসাতি শুরু হবে। আর চন্দ্র হলো আমাদের রাশি, চন্দ্র যেখানে থাকবে সেটা হয় রাশি। যদি আপনার মেষ রাশি হয়ে থাকে তাহলে আপনার চন্দ্র এখন মেষেতে বসে আছে, বা আপনি যখন জন্মেছিলেন তখন চন্দ্র মেষ রাশির ওপরে বসেছিল, সেই জন্যে আপনার মেষ রাশি হয়েছে। এবার শনি চন্দ্রের উপরে এসে বসবে, তাহলে শনি একটা বলশালী গ্রহ, চন্দ্র সেই তুলনায় অতটা বলবান গ্রহ নয়। তার মানে স্বাভাবিকভাবে শনি চন্দ্রের ওপরে এফেক্ট ফেলবে, নিজের চন্দ্রের ক্ষতি করার চেষ্টা করবে, বা কারণে অকারণে চন্দ্র প্রভাবিত বা পীড়িত হবে শনির দ্বারা। কীরকম হবে? চন্দ্র কী কারক গ্রহ? চন্দ্র মনের কারক গ্রহ, চন্দ্র মাতৃকারক গ্রহ, চন্দ্র সিদ্ধান্ত কারক গ্রহ, চন্দ্র জীবনে সাহস কারক গ্রহ। যদি চন্দ্র খারাপ থাকে সে ভীতু হবে, কোনো সিদ্ধান্ত সহজে নিতে পারবে না। বিশেষ করে শনির সাড়েসাতিতে মায়ের শরীর খারাপ যাবে। কেন? কারণ শনি কীরম ধরনের গ্রহ? শনি হলো মৃত্যুকারক গ্রহ, শনি উন্নতিকারক গ্রহ, শনি ভাগ্যকারক গ্রহ, শনি ভ্রমণকারক গ্রহ, শনি ধর্মকারক গ্রহ। শনি কিন্তু নিজে সন্ন্যাসী, সন্ন্যাস ধর্ম পালন করে। আর শনি হলেন বিচারক, কর্মফলদাতা। আপনি আপনার জীবনে যেসব ভালো মন্দ কাজ করেছেন, এ জন্মে হোক পরজন্মে হোক, সেই সব কর্মের ফল আপনি শনির সাড়েসাতি বা শনির দশায় কিংবা শনির ঢাইয়ায় পেতে থাকবেন। কেউ কেউ শনির সাড়েসাতিতে লাভবান হন, কেউ কেউ শনির সাড়েসাতিতে লাভবান হন, আবার কেউ কেউ ক্ষতিগ্রস্ত হন, আবার কেউ কেউ নর্মাল থাকেন। এটা সম্পূর্ণই তার কর্মের ফল। শনির সাড়েসাতিতে শনি যখন চন্দ্রের উপর এসে বসছে তখন সাড়েসাতি শুরু হচ্ছে। যেহেতু চন্দ্র মাতৃকারক গ্রহ, সেই জন্য মায়ের ওপরে একটা এফেক্ট পড়বে এই শনির সাড়েসাতি চলাকালীন। কীরকম হবে? মায়ের শরীর নিয়ে চিন্তা থাকতে পারে, অনেকের কেউ মারা যেতে পারে, মাও মারা যেতে পারে সাড়েসাতি পিরিয়ডের মধ্যে, অর্থাৎ 7.5 বছরের মধ্যে। তারপরে কী হবে? ভয় ভয় ভাব। শনি হচ্ছে পায়ের কারক গ্রহ বা কোমর হাড়ের কারক গ্রহ, বাত বেদনা কারক গ্রহ। তো এই সমস্ত সমস্যা যাদের একটু বয়স হয়ে গেছে তারা ভোগান্তি হতে পারে তাদের।
চন্দ্র হার্টের কারক গ্রহ, তাহলে চন্দ্র শনির ওপর এসে বসছে, তাহলে হার্টের সমস্যা, ভয় ভয় ভাব, ক্লান্তি লাগা, ফালতু অর্থ ব্যয়, যারা প্রেম ভালোবাসার সঙ্গে যুক্ত তাদের হয়তো ব্রেকআপও হবার একটা সম্ভাবনা থাকবে এই সময়। কেননা চন্দ্র হার্ট কারক গ্রহ, হার্ট মানে মন, হৃদয়, সেইখানে একটা এফেক্ট ফেলবে শনি। এখন এখানে কি করণীয়? শনি সাড়েসাতি কিন্তু ভালো জিনিস নয়, এক কথায় খারাপও খুব নয়। আপনি আপনার জীবনে বা গত জন্মে আপনি যেসব কাজ করেছেন তার ফল আপনি এই জন্মে পাবেন কম বেশি সাড়ে সাতিতে। এখন চিন্তা হচ্ছে মেষ রাশির, মেষ রাশির থেকেও বেশি চিন্তা এখন মীন রাশির। কেন? কারণ শনি মিনের উপরে ডাইরেক্ট বসে আছে, মেষ রাশির উপরে তো খালি আঁচ গেছে, মানে একটা প্রভাব গেছে, হাওয়াটা গেছে সাড়ে সাতির। আর মীন রাশি এখন কিন্তু সম্পূর্ণ সাড়ে সাতিটাকে ভোগ করছে। কিরমভাবে সাড়ে সাতি কিরমভাবে সৃষ্টি হয়, 7.5 বছর কেন থাকে? শনি এক ঘর থেকে অন্য ঘরে যেতে তার সময় লাগে 2.5 বছর। এবার শনি যেইখানে থাকে সেই ঘরটা সাড়ে সাতি, তার আগের ঘর সাড়ে সাতি শুরু হয় এবং তার পিছনের ঘর সাড়ে সাতি শুরু হয়। তার মানে এখন কুম্ভ রাশি, মীন রাশি আর মেষ রাশি নতুন করে সাড়ে সাতি শুরু হলো। তাহলে যারা কুম্ভ রাশি তাদের কিন্তু এটা শেষ চরণ চলছে, মানে শনি তাদের ওপর থেকে সরে গেছে গিয়ে, আর 2.5 বছরের মধ্যে শনি কিন্তু বিদায় নেবে সেই রাশির উপর থেকে। এখন ভাবার বিষয় হচ্ছে, এখন কিন্তু মেষ রাশির থেকেও বেশি ভয়ের কারণ হলো মীন রাশির। কেননা মীন রাশির ওপর এখন শনি বসে আছে, অবস্থান করছে। যেরকম আপনি যদি একটা বাতি জ্বালেন, বাতির আগুনের কাছে যখন আপনি হাত নিয়ে যাবেন, মানে আগুন থেকে যখন হাতটা দূরে রাখবেন তখন আগুনের একটা হিট লাগবে। আবার আগুনে যখন হাতটা দেবেন হাতটা কিন্তু পুড়ে যাবে। আবার আগুন থেকে সরিয়ে তার অন্য পাশে যখন হাতটা দেবেন দেখবেন হিট লাগছে, আগুনে গরম লাগছে। এই এখন খালি মেষ রাশির গরম লাগা শুরু হয়েছে শনি সাড়ে সাতিতে, আর মীন রাশি পুড়ছে। সাড়ে সাতি চলাকালীন ভয় পাওয়ার কিছু নেই। শনি গ্রহকে সন্তুষ্ট করুন। শনি গ্রহ সন্তুষ্টর পথই হলো সাড়ে সাতি থেকে মুক্তির পথ। শনিকে কীভাবে সন্তুষ্ট করবেন? শনিকে সন্তুষ্ট করা খুবই সহজ। যে কোনো জিনিসকে সন্তুষ্ট করতে গেলে তার গুণগান গাইতে হয়, সে যেরকম সেরকমভাবে চলতে হয়। শনি কি ভালোবাসে? শনি কালো, শনি কালোকে ভালোবাসে। শনি ছায়ার সন্তান, ছায়ার পেট থেকে ওনার সৃষ্টি, আর রবি হলেন ওনার বাবা সূর্যদেব। শনি কালো, কালোকে ভালোবাসে। তাহলে আপনারাও কালোকে এই মুহূর্তে ভালোবাসতে শুরু করুন। কিরমভাবে? শনিবারে কালো কুকুর ভালো হয়, কালো মহিষকে, কালো গরুকে যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে কিন্তু শনি সন্তুষ্ট হয়। শনির বাহন কাক, কাককে খাওয়ালেও শনি খুব সন্তুষ্ট হয়। শনি গরিবকে খুব ভালোবাসে। গরিব মানুষকে যদি দান করেন, গরিব ব্রাহ্মণকে, যে কোনো গরিব ব্যক্তিকে, তাহলে শনি খুব সন্তুষ্ট হয়। কী দান করবেন? সর্ষে দান করুন, সর্ষের তেল দান করুন, কালো বস্ত্র দান করুন। তেলকে শনি খুব ভালোবাসে। শনি কেন তেলকে ভালোবাসে? বজরংবলী হনুমান শনিকে একবার মেরেছিল, বলতে গেলে অনেক ব্যাপার, ছোট করে বলি, কোনো এক কারণে। তো তারপর বজরংবলী বুঝতে পেরেছিল যে আমি মনে হয় কোনো একটা ভুল ঠিক করে ফেলেছি। তখন তেল দিয়ে গা হাত পা জখম ক্ষতস্থানে মালিশ করে দিয়েছিল। তারপর থেকে বজরংবলী শনির বন্ধু হয় এবং বজরংবলীকে শনি বলে, তুমি যেখানে যাবে তুমি যেখানে থাকবে আমি সেখানে যাব না। তাহলে আপনারা এই সময় কী করবেন? বজরংবলীকে পুজো করুন, বজরংবলীর ছবি মূর্তি বাড়িতে রাখুন। তবে বজরংবলী পুজো করতে গেলে কিন্তু মেয়েরা ছোবেন না, কারণ বজরংবলী ব্রহ্মচারী, নারী স্পর্শ উনি নেন না। আর তেল দিয়ে যেহেতু বজরংবলী ওনাকে মালিশ করেছিল ওনার সারা শরীর, সেই জন্যে সর্ষের তেল বাবাকে দান করুন, বাবার মন্দিরে গিয়ে দিয়ে আসুন। তবে হ্যাঁ, মন্দিরে যখন যাবেন খেয়াল রাখবেন বাবার চোখের দিকে একদম দেখবেন না, কারণ বাবার চোখের দিকে দেখার ক্ষমতা আমাদের নেই, তেনার বক্রদৃষ্টি। যখন চোখাচোখি আমাদের আই কন্ট্যাক্ট হবে তখন কিন্তু তার যে তেজটা আমরা নিতে পারবো না। যেরকম শনি হচ্ছে গণেশের মামা, দুর্গার ভাই পার্বতীর। তো যখন গণেশ জন্ম নেয় তখন গণেশকে দেখতে যায় শনি, আর দেখতে গিয়ে শনির সঙ্গে গণেশের আই কন্ট্যাক্ট হয়, তখন গণেশের মাথা উড়ে যায়। তখন যায়নি, পরে শিবের সঙ্গে যুদ্ধ হওয়ার পরে গণেশের মাথা উড়ে গিয়েছিল কোনো এক কারণে, কিন্তু কারণ ছিল শনির সঙ্গে দৃষ্টি বিনিময়, শনিকে দেখা। ভগবান গণেশও তেনার দৃষ্টি সহ্য করতে পারেননি, তাহলে আমরা কিভাবে করতে পারবো? সেই জন্য শনির চোখের দিকে একদম দেখবেন না। শনি মন্দিরে যান, পুজো দিন শনি বাবাকে, শনি বাবার প্রসাদ খাবেন না, শনিকে খালি পুজো দিন, শনির পায়ের দিকে তাকিয়ে থাকুন জোড়হাত করে, বাবাকে মনে মনে জানান। আর চেষ্টা করবেন নীল বা কালো রঙের ধূপ বাবার কাছে জ্বালতে, সুগন্ধি ধূপ। আর শনিবারে অবশ্যই কালো বা নীল রঙের পোশাক ধারণ করুন। কালো, যে কোনো কালো জিনিসকে কিছু খাওয়ান, তাকে ভালোবাসুন, গরিবকে খাওয়ান, তাহলে শনি অনেক সন্তুষ্ট হয়। এতেই আপনারা ভালো ফল পাবেন। আর এর সঙ্গে একটা পারলে ব্লু মুনস্টোন ধারণ করুন। ব্লু মুনস্টোন, এটা কী হয়? ব্লু অর্থাৎ নীল, নীল রঙের মুনস্টোন, মুন মানে চাঁদ, তাহলে এই নীল মুনস্টোন পরলে কিন্তু চন্দ্র শনি দুটোরই উপকার হয়। কেননা চন্দ্র শনির সাড়ে পীড়িত হয় শনির দ্বারা, বারবার মাথায় রাখতে হবে। চন্দ্র কিন্তু এখন ওর দ্বারা প্রভাব পীড়িত, মানে কষ্ট পাচ্ছে। চন্দ্রের যেসব কষ্ট, চন্দ্র যখন কষ্ট পাবে, চন্দ্র কারক যেসব জিনিসগুলো সেগুলো আপনি কষ্ট পাবেন। মন, মানসিকতা, মায়ের সঙ্গে সম্পর্ক, শরীরে বিভিন্ন রকম সমস্যা, হার্টের প্রবলেম, সাংসারিক অশান্তি, দাম্পত্য অশান্তি, এইগুলো কিন্তু আপনাকে সেই জন্যে ব্লু মুনস্টোন পড়ুন, চন্দ্র শনি দুজনেই সুরক্ষিত থাকবে, এক ঢিলে দুই পাখি মরে। সাড়েসাতি নিয়ে ভয় পাবেন না, নিজের কর্মের দিকে ফোকাস করুন, সাড়েসাতি কিছুই নয়। আপনি যদি ঠিকঠাক কাজ করতে শুরু করেন শনি অটোমেটিক ঠিক হয়ে যাবে, কোনো জ্যোতিষীর কাছে যাওয়ার প্রয়োজন নেই। ছোটোখাটো ঘরোয়া কাজ করুন, রেমেডি করুন, দেখুন ভালো থাকবেন। শনির সাড়েসাতি যদি আপনাদের ভালো লাগে, এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। যে কোনো সমস্যা ডিসক্রিপশানে দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করুন। শনির সাড়েসাতি নিয়ে আরও বিস্তারিত ভিডিও আসবে, সেই জন্য আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।